এই জন্য এশার নামাজের আগে খানা খাবেন। এশার আগে খানা খাওয়ার পর এশার পরে সুন্নত পড়বেন, সুন্নত পড়ার পর আরও 8 রাকাত পড়বেন, এই হলো 14 রাকাত। এরপরে 3 রাকাত বিতির পড়বেন, এই হলো 17 রাকাত। রাতে আর খাবার খাবেন না, ঘুমিয়ে যাবেন, তাহলে আর পেট বাড়বে না। আপনারা খান কি করেন, রাত 10টার দিকে খান, খাইয়া আল্লাহ বাঁচাইছে, যদি ইস্তেঞ্জা করা না লাগতো তাহলে ইস্তেঞ্জাও করতেন না, বাস ওখানেই বাস শুয়ে গেছেন, সকালবেলা এই বড়। আবার আপনার জেহাদের ময়দানে যদি নিয়ে যাওয়া হয়, আপনার এই পেট পাহারা দিবে কে, সেটা বলেন। এই জন্য আল আশা কবলাল ঈশা, আমার সাথে বলেন, বলেন ঈশার আগে আশা, বলেন ঈশা আশা, বলেন ঈশা আশা। আশা অর্থ রাতের খাবার, ঈশা অর্থ এশার নামাজ। আইনের নিচে জের হইলে এশার নামাজ, আইনের উপর জবর হলে রাতের খাবার। এবার আমার সাথে বলেন, বলেন ঈশার আগে আশা, বুঝছেননি? অর্থাৎ এশার নামাজের আগে রাতের খাবার খেয়ে ফেলবেন। তাহলে খাওয়ার পর ওই সুন্নত পড়বেন, বিতির পড়বেন, নফল পড়বেন। এই যে পড়বেন নামাজ, নফল নামাজ, এক তো ইবাদত করলেন, সওয়াব হলো, আর আপনার বার্ন হয়ে চর্বিগুলা কেটে যাবে, রাতে আর খাবেন না, এরপরে আপনি ঘুমিয়ে যাবেন। এইভাবে আপনি আপনার পেটটা ঠিক রাখার চেষ্টা করবেন, এত বড় যেন না হয়ে যায়, এটা মাথায় রাখেন।